হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবারও একটা তোমাদের সামনে বড় ভিডিও নিয়ে চলে এলাম। আজ মাটি দিয়ে বানাচ্ছি বাঙালির ভোজ থালি। আর বাঙালির ভোজ থালি মানেই তো তাতে থাকবে মাছ, মাংস, নানা রকম পদ ভাজা। নানা রকম রান্নার পদগুলি রাখার জন্য প্রথমেই একটা থালা বানাতে হবে। তাই মাটিটাকে প্রথমেই আমি রুটির মতো করে বেলে নিয়ে তার চারিদিকে একটা কাদার রিং অ্যাটাচ করে নিয়েছি। আর থালার চারিদিকটা সমুদ্রের ঢেউ খেলার মতো কিছুটা ডিজাইনও বানিয়ে নিচ্ছি। এরপর কিছুটা জল দিয়ে হাতের সাহায্যে পুরো থালাটাকে পালিশ করে নিচ্ছি। খুব অল্প পরিমাণ মাটি দিয়ে হাতের সাহায্যে লম্বা লম্বা করে নিয়ে ভাতের শেপ বানিয়ে ভাত বানিয়ে নিচ্ছি। এরপর একটা কাঁচা লঙ্কা বানিয়ে ওই ভাতের ওপরে রেখে দিচ্ছি। থালার সাথে আমি এবার তিনটি বাটি ও একটি গ্লাসকেও বানিয়ে নিচ্ছি। এবার আমি নানা রকম পদ ভাজার মধ্যে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজাকেই রেখেছি। এবার সেগুলোকেই একে একে আমি বানিয়ে নিচ্ছি। নানা রকম ভাজার পদ বানিয়ে নেওয়ার পর এবার এক পিস মাছের দাগা বানিয়ে একটি বাটির মধ্যে রেখে দিচ্ছি। সাথে এক চিকেন লেগ পিসও বানিয়েছি, সেটাকেও বাটির মধ্যে রেখে দিচ্ছি। ভোজ থালিটি বানিয়ে নেওয়ার পর ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকনো হওয়ার পর দেখি সব কিছু জিনিসই উঠে উঠে আসছিল, তাই সেগুলোকে পাশে রেখে এবার কালার করতে বসে পড়লাম। কালার করার প্রথম স্টেপেই থালা, গ্লাস, বাটিগুলোকে আমি রেড কালার করে নিচ্ছি। থালা, গ্লাস, বাটিগুলো আরও সুন্দর দেখার জন্য রেড কালারের ওপর হোয়াইট কালার দিয়ে কিছুটা সিম্পল ডিজাইনও আবার করে নিচ্ছি। কালার করে নেওয়ার পর দেখছি থালার কিছুটা অংশ ফেটে গেছে। তোমরা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে, বাট এখন তো আর কিছু করার নেই। থালাটা তাই কতটা টেকসই হবে আর বলতে পারছি না। এরপর একে একে মাছ, মাংস, নানা রকম পদ ভাজাগুলোকে প্রথমে হোয়াইট কালার দিয়ে কভার করে নিচ্ছি। থালা বাটিগুলো প্রথমে হোয়াইট কালার দিয়ে কভার করে নেওয়ার পর তারপর রেড কালার করলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে বেশি হোয়াইট কালার অ্যাভেলেবেল ছিল না, তাই আগে হোয়াইট কালার অ্যাপ্লাই না করেই রেড কালারটাকে অ্যাপ্লাই করে দিয়েছি। কিন্তু বন্ধুরা, তোমরা আগে যে কোনো কিছু কালার করার আগে হোয়াইট কালারটাকে অ্যাপ্লাই করে নেবে। এরপর সমস্ত রান্নার পদগুলোকে একে একে কালার করে নিচ্ছি। সব রকম রান্নার পদগুলিকে কালার করে নেওয়ার পর একে একে থালা, গ্লাস, বাটিগুলোকে সাজিয়ে নিয়ে থালার মধ্যে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজাগুলোকেও সাজিয়ে নিচ্ছি ও বাটির মধ্যে মাছ মাংসগুলোকেও সাজিয়ে নিচ্ছি। আর এক্সট্রা যে বাটিটি রয়েছে তার মধ্যে কিছুটা হোয়াইট কালার আর জল অ্যাড করে ডাল বানিয়ে নিচ্ছি। আর সবশেষে গ্লাসের মধ্যে খাবার জল ঢেলে দিলেই আজকে আমাদের বাঙালির দুপুরের ভোজথালি রেডি। বন্ধুরা, বাঙালির এই ভোজথালিটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লং ভিডিওতে। আজ টাটা।